Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ বুধবার, সকাল এখন সাড়ে ছয়টা। ঘুম থেকে আজ একটু তাড়াতাড়ি উঠেছি। সকালের মুড়ি খাবারটা ভাবছি আজ একটু সকাল করেই বানাবো, যাতে করে বাবা কাকারাও খেয়ে যেতে পারে। সেই কারণে তাড়াতাড়ি ওঠা। এই সময় দেখুন আলু কুমড়ো কেটে নিয়েছি। আজ সকালবেলা একটু আলু কুমড়োর তরকারি বানাবো। এই যে বালতিটাও এই বাড়িতে এনে রেখেছিলাম ব্রাশ করার সময়। কুমড়ো আলুটা ধুয়ে রাখার পর এখন দেখুন বালতি ঘটি এগুলো সমস্তটাই একটু বাসন মাজা সাবানটা দিয়ে মেজে নিচ্ছি। রোজ সকালবেলা একটু সাবান দিয়ে মেজে দিই, যাতে করে সারাদিন আর ধোয়া মাজা না হলেও কোনো অসুবিধা হয় না। এমনি জল দিয়ে ধুয়ে ধুয়েই তখন জল নিয়ে যাওয়া হয়। এই যে মাজা হয়ে গেছে, এরপর এক এক করে বালতি ঘটি সমস্তটাই জল দিয়ে ধুয়ে নেব। তারপর এক বালতি মতো জল নিয়ে যাব একেবারে ওই ধারের বাড়ি। আজ সকালের চা আর মুড়ি খাবার একসাথে বসানো হবে। একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি। অন্যদিন বাবা কাকারা একটু দেরি করে ওঠে, তবে আজ আবার দেখছি বাবা কাকা দুজনেই উঠে গেছে, আর সে কারণে আমার তাড়াহুড়ো যেন আরোই বেড়ে গেছে। চলুন তাড়াতাড়ি করে জলটা ভর্তি করি, তারপর নিয়ে যাই ওই ধারের বাড়ি। জল ভর্তি করা হয়ে গেছে, চলুন এরপর ওই ধারের বাড়ি যাই। বাবা আবার দেখছি ওখানে বসে রয়েছে, বোধহয় বাবার ব্রাশ করাও হয়ে গেছে জানেন। ভাবলাম আজ আপনাদের সাথে সকালের রুটিনটা একটু ধীরে সুস্থে শেয়ার করব, তবে দেখছি না, আজ আর সেটা হবে না। বাবা ওদিকে বসে রয়েছে, একটু তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম করতে হবে। এই যে মাটির বাড়িতে এসে প্রথমে চায়ের জলটা রেডি করে নিয়েছি। কেটলিতে চায়ের জলটা রেডি করে এই যে ছোটো ওভেনটাতে বসিয়ে দিলাম। এ পাশের ওভেনটাও জ্বালিয়ে নিয়েছি। এ পাশটাতে বসাবো কুমড়ো আলুর তরকারিটা। নিরামিষভাবেই বানাবো, সে কারণে একসাথেই দুটো বসিয়ে নিচ্ছি। গ্যাসটা একদম দেয়ালে ঠেসানো ছিল তো, সে কারণে একটু মতো টেনে নিলাম। কড়াইটা ঠিকঠাক করে বসিয়ে দিয়েছি। কড়াইটাই মাত্র মা একটু জল দিয়ে ধুয়ে দিল, তো এই যে একটু কাপড় দিয়ে মুছে নিলাম। আর তারপর দেখুন এখন তেলটা দিয়ে দিচ্ছি। অনেক দিন হয়ে গেল এরকম নিরামিষ পদ্ধতিতে মুড়ি খাবারের জন্য কুমড়োর তরকারি বানানো হয়নি। আজ বেশ অনেক কটা দিন পরেই বানাচ্ছি। এদিকে দেখছি কয়েকটা বাদামও ছাড়ানো রয়েছে, মা অনেক দিন আগে ছাড়িয়ে রেখেছিল, সেই বাদাম ছাড়ানোটাই দিয়ে দিলাম। নিরামিষ কুমড়োর তরকারিতে বাদামের স্বাদটা বেশ ভালো লাগে। হালকা মতো করে ভেজেই ফোড়নটা দিয়ে দেবো, নয়তো কি বলুন তো বাদামটা বেশি খড়ে গেলে আবার খুব একটা ভালো লাগে না। এই যে ফোড়নে দেবো তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, তিনটে মতো শুকনো লঙ্কা দিয়ে দেবো, যাতে করে একেবারে ঝাল হয়ে যাবে। ছোট ছোট দেখে দিচ্ছি, যা পরিমাণে ঝাল নয়তো অনেক ঝাল হয়ে যাবে।
আর মুড়ির সাথে তো একটু মিষ্টি মিষ্টি কুমড়োর তরকারিটা হলেই ভালো লাগে। কয়েকদিন আগেই বাবা হাট থেকে একটা কুমড়ো এনেছিল, ওই যে দুপুরবেলা রান্না করেছিলাম। সেদিন কুমড়োটা খুব একটা ভালো ছিল না, কেমন জল সরে সরে গেছিলো, আর দুটো দিন থাকলেই হয়তো নষ্ট হয়ে যেত। তবে আজকের কুমড়োটা এত ভীষণ ভালো, কাটতে কাটতেই আমার যে এত ভালো লাগছিল, বারবার শুধু বলছিলাম বাবা আজকের কুমড়োটা ভীষণ ভালো, কিন্তু এমনিতেই মনে হচ্ছে ভীষণ ভালো স্বাদ হবে। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, বাদাম সব কিছু সুন্দর করে ভেজে নিয়ে এই যে আলু কুমড়োটা দিয়ে দিলাম। এরপর আলু কুমড়োটাও কিছুক্ষণ ভাজবো। এদিকে দেখছি চাটাও ফুটে গেছে, তো ভাবছি চাটা আগে নামিয়ে দিই। ঠাকুমা ওদিকে বসে রয়েছে, তো ঠাকুমাকে দিয়ে দেবো। বাবা আবার বলছিল শুধু চা মুড়ি খেয়েই নাকি চলে যাবে, তো বাবাকে বললাম বাবা আর দশটা মিনিট দাঁড়ান, দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। এত কষ্ট করে সকাল থেকে বানাবো ভাবছি, আর আপনারা যদি না খেয়ে চলে যান তাহলে খুব খারাপ লাগবে। তো বাবা বলছে ঠিক আছে নাও তাহলে চাটাই দাও এখন, একটু পরে না হয় মুড়িটা খেয়ে পরেই যাবো। তো এই যে বাবাকে আর ঠাকুমাকে দুই কাপ মতো চা ঢেলে দিলাম। মাকে বললাম মা একটু ধরে দিন তো, আমি ততক্ষণ এদিকে তরকারিটা সামলাই। রোজ রোজ এতটা সকালে মুড়ি খাবার করা হয় না, সকালবেলা ওই জন্য চা তেল দিয়েই মুড়ি খেয়ে চলে যায়। এখন না হয় টমেটো শসা এসব রয়েছে বলে এসব দিয়ে খেয়ে যাচ্ছে, নয়তো প্রায় দিনই ওই তেল মুড়ি খেয়ে চলে যায় বাবা আরে মাঠের কাজে। সত্যি বলতে ভীষণ খারাপ লাগে, তবে রোজ রোজ এতটা সকালে উঠে এগুলো বানিয়ে দেওয়াও সম্ভব হয়ে ওঠে না। বাবা কাকারাও বকাবকি করে যে এত সকালে কিছু বানাতে হবে না, তো মাঝে মধ্যেই কিন্তু চেষ্টা করি এভাবে কিছু না কিছু বানিয়ে দিতে। যাই হোক, এদিকে দেখুন কুমড়ো আলু বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই সময় হালকা হালকা জলও ছাড়ছে দেখছি কুমড়ো থেকে। এখন এই যে নুন আর হলুদটা দিয়ে দিলাম, অল্প পরিমাণেই হলুদ দিলাম। কুমড়োটার কালারটাই আজকে ভীষণ ভালো, এমনিতেই কালার হয়ে যাবে হলুদ না দিলেও। তারপর এই যে ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখেছিলাম, একটু পরপর নাড়াচাড়াও করছিলাম। এই সময় দেখুন কুমড়োটা কি ভালো গলে গেছে। আজ এক বিন্দু জল দিইনি জানেন, তার সত্ত্বেও কুমড়োটা কি ভালো হয়েছে দেখুন। কয়েক দানা চিনি দিলাম, কুমড়োটা দেখছি এমনিতেই মিষ্টি লাগছে, সে কারণে অল্প করেই চিনিটা দিলাম। তরকারিটা আরও একটু টান টান করবো, তারপর নামাবো। তবে ওদিকে বাবা কাকারা বসে রয়েছে, তরকারিটা এমনি সেদ্ধ সব কিছু হয়ে গেছে, তাই ভাবলাম আর একটু পরেই তো নামাবো, তার আগে না হয় বাবা কাকাদের মুড়িটা দিয়েই দিই। এদিকে দেখুন থালায় করে মুড়ি রেডি করে রেখেছিলাম, এখন তরকারিটা দিয়ে ওদেরকে জল মুড়ি বাইরে দিয়ে এলাম। ওরা ওদিকে খাচ্ছে আর আমি এদিকে এখন দেখুন তরকারিটা নামিয়ে নেব। এই সময় বেশ ভালো করেই হয়ে গেছে, লেগে লেগেও যাচ্ছে কড়াইয়ে। ভাবলাম দেখি আর একটু টেস্ট করে, তখন তাড়াহুড়োতে ভালো করে স্বাদটাও নেওয়া হয়নি, তাই ভাবলাম নামানোর আগে আরেকবার দেখে নেওয়াই ভালো। এমনি সব কিছু ঠিকঠাক লাগছে, তবে মনে হচ্ছে আর এক চিমটি লবণ আর কয়েক দানা চিনি দিলে স্বাদটা যেন আরোই ভালো লাগবে। তখন তাড়াহুড়োতে সব কিছু ঠিকঠাকই লাগছিল, তবে এখন যখন ধীরে সুস্থে একটু দেখছি কেমন হয়েছে, তাই যেন মনে হচ্ছে একটু কিছুর কমতি লাগছে। সেজন্য দেখুন এক চিমটি লবণ কয়েক দানা চিনি দিয়ে দিলাম, তারপর নামিয়ে নিচ্ছি। এমনিতে মুড়ির সাথে লবণটা একটু কম হলেও ঠিকঠাকই লাগবে, যেহেতু মুড়িতে লবণ দেওয়াই আছে।
যাই হোক, এদিকে দেখুন তরকারিটা নামিয়ে নিলাম। মিষ্টুও ওদিকে বলছে বৌদি আমাকে দাও আমাকে দাও, বললাম দাঁড়া আগে নামাই তারপর না হয় দিচ্ছি। ও আবার দেখছি এদিকে চলে এসছে থালাটা নিয়ে। ও আজকে রুটি খাবে সকালবেলা, অর্ধেকটা মতো রুটি নিয়েছে, ওই রুটি আর কুমড়োর তরকারি দিয়েই খাবে। আমিও অবশ্য সকাল থেকে এখন অবধি সেরকম কিছু খাইনি, ভাবছি কুমড়োর তরকারিটা এখন আর খাবো না, এমনি যেমনটা খাই আর কি রোজই একটু মতো ঘি মুড়ি আর চা সেটাই খাবো। তারপর বেলা করে আবার যখন একবার মুড়ি খাবো তখন না হয় কুমড়োর তরকারিটা দিয়ে খাবো। এই একরকম তরকারি দিয়ে দুবার খেতে আমার আবার ইচ্ছা করে না। চলুন তার আগে জিনিসপত্রগুলো যেগুলো এদিক সেদিক ছড়ানো রয়েছে সেগুলো একটু গুছিয়ে দিই, তারপর আমিও দুমুঠো চা মুড়ি খাবো। এই যে সমস্ত জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে দিয়েছি, এদিকে কুমড়োর তরকারিটাও রেখে দিলাম ঢাকা দিয়ে। চলুন এরপর আমিও খাবারটা খেয়ে নিই। মেজো কাকু আর বাবাকে তো রান্না হতে হতেই খাবার দিয়েছিলাম, তো বাবা আর কাকুর অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। মা বাবা কাকাদের এঁঠো বাসনগুলো নিয়ে গেছে, ছোটো কাকুরও খাওয়া হয়ে গেছিলো, তো ছোটো কাকুর এঁঠো বাসনটাও নিয়ে গেছে। মিষ্টুর এদিকে এখনও অবধি খাওয়া হয়নি, রুটি খেলো, তারপর আবার অল্প কটা মুড়ি খেলো। এই যে এতক্ষণে ওর খাওয়া হলো, আমারও ওদিকে অল্প কটা চা মুড়ি খাওয়া হয়েছে। এরপর এই কটা বাসন নিয়ে চলুন এখন ওই ধারের বাড়ি যাব। যাওয়ার আগে এই যে এখানটা একটু জল দিয়ে লিপে দিলাম। চলুন এরপর এই কটা বাসন নিয়ে যাই ওই ধারের বাড়ি। এই বাড়িতে এসে ভাবলাম ওই কটা বাসন মেজে নেব, তবে মা বলল তোমাকে আর মাজতে হবে না, আমি মেজে দিচ্ছি, নামিয়ে দাও। তো ওইগুলো কলপাড়িতে নামিয়ে দিলাম। মা বলল তুমি ততক্ষণ ঝাটপাটটা দিয়ে নাও। ঝাটপাট দেবো কি, ঠাকুমার কাণ্ড দেখে এখানেই দাঁড়িয়ে পড়লাম।
ও ঠাকুমা, বলছি ধান সেদ্ধ করছেন?
আমাদের ধান সেদ্ধ করা কমপ্লিট, কড়াইটা এরপর মাজা ধোয়া হবে। তো তার আগেই ঠাকুমা বলছে এই ময়লা কাঁথাগুলো একটু গরম জল করে ভেজাবো, আর সেজন্য ঠাকুমা খড় দিয়ে ওই যে জল গরম করছে। যাই হোক, আমি এদিকে বিছনাটা গুছিয়ে নিয়ে ঘর বারান্দা উঠান সমস্তটাই ঝাড় দিয়ে নিয়েছি, একদম এখান অবধি ঝাড় দিয়েছি। আজ বেশ অনেকগুলোই নোংরা বের হয়েছে। এই যে সমস্ত নোংরাগুলো এখন এই গোবর দেওয়া ঝুড়িটার মধ্যে কুড়িয়ে রাখছি। কাকিমা বলল একটু পরে এগুলো ফেলে দিয়ে আসবে। এমনি নোংরাগুলো সমস্তটাই কুড়িয়ে নিয়েছি। উঠানে তো গোবর দেওয়া হয়, ওই গোবরের চুনোগুলো জড়ো হয়ে হয়ে দেখুন কত ধুলোবালির মতো হয়েছে। এগুলো আর ফেলবো না, এগুলো উঠানেতেই থাক। চলুন এই ঝুড়িটা একপাশে রেখে দিই। ঠাকুমার এদিকে জল গরম করে কাঁথা ভিজানো হয়ে গেছে, আরও কিছু পোয়াল এই যে পড়ে রয়েছে, এগুলো সমেত কাকিমা ফেলে দিয়ে আসবে। তো ওখানটাতেই নোংরা ঝুড়িটা রাখলাম। চলুন এরপর ঝাঁটাটা একটু ভালো করে ধুয়ে নিই। হাতে পায়েও আমার ভীষণ নোংরা বসেছে, ঝাঁটাটা ধুয়ে রেখে আসি, তারপর হাত পা পরিষ্কার করে ধুয়ে আবার সবজি কটা কেটে নেব। আজ প্রথম সকালের খাবারটা এমনিতেই আমি একটু দেরি করে খেয়েছিলাম, তার উপর এই যে বেলা করে যে খাবারটা খাই সেটাও আবার তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। আসলে মা আজ সকালে যাবেন লঙ্কা তুলতে, সে কারণে মায়ের সাথেই তাড়াতাড়ি খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে বাসনপত্র রেখে এলাম ওই ধারের বাড়ি। এরপর ভাবছি কলতলাটা একটু মাজবো। বেশ কয়েকদিন আগে একবার মেজেছিলাম, তবে দেখুন আবার কি পরিমাণ নোংরা হয়েছে। আগের বারের থেকে হয়তো একটু কম রয়েছে। ভাবলাম আর বাড়তে দেওয়া চলবে না, এই সময়ই একটু মেজে নিই।
আগে প্রত্যেকবার ব্লিচিং দিয়েই জায়গাটা পরিষ্কার করতাম, তবে এখন ব্লিচিং বাড়িতে নেই, সে কারণে সিমেন্ট, সার্ফ আর অল্প কটা বালি দিয়েই এই জায়গাটা মেজেছি। কি সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন, একদম নতুনের মতো চকচক করছে। কাকিমা ওদিকে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছে। মাও আবার আজকে বাড়িতে নেই, লঙ্কা তুলতে গেছে মাঠে। মিষ্টুর আবার আজকে স্কুল রয়েছে, সে কারণে কলতলাটা মাজা ধোয়া করার পর মিষ্টুকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। তারপরে আমি গেছিলাম স্নান করতে। এই সময় আমারও স্নান করা হয়ে গেছে। মায়ের বাসি কাপড়টা মা নামিয়ে দিয়ে গেছিলো, বলেছিল তুমি যখন স্নান করবে একটু ধুয়ে দেবে। তো এই যে স্নান করার সময় আমার বাসি নাইটিটা আর মায়ের বাসি শাড়িটা সব কিছু সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছি। মিষ্টুর এই প্যান্ট জামাগুলো একটু ধুয়ে দিয়েছি। এখন এই যে ছাদের উপরে মেলে দিলাম। স্নানের পরে আমার রোজকার জবটাও করে নিয়েছি। এই যে ছাদের উপর জামা কাপড়গুলো মেলে দিলাম। চলুন এরপর ওই ধারের বাড়ি যাই। ভাবলাম আজ বুঝি আমার নির্ঘাত দেরি হয়েছে, তবে দেখছি না, আজ আমার দেরি হয়নি, আজ আমি একটু তাড়াতাড়ি এসেছি। যখন এলাম তখন কাকিমা এই মাত্র ভাত নামিয়ে আঁচ দিয়েছিল। আঁচটা একটু মতো এলো ভালো করে, তারপরে এই যে ফুলকপি আলু সেদ্ধ করতে বসিয়েছিলাম। খুব বেশি সেদ্ধ করব না, এই সময় পারফেক্ট সেদ্ধ হয়েছে। আবার তো কষানো হবে, ঝোলে ফুটবে, ততক্ষণকে আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। একটু ডাটো ডাটোয় নামালাম। আজ আর আলু ফুলকপি সেদ্ধ করার এই জলটা রাখবো না, এই জলটা আজকে ফেলে দেবো। শুধু আলু ফুলকপিগুলো ছেঁকে তুলে নিলাম। কয়েকদিন আগেই এক দিদিভাই আমাকে বলেছিল, অনামিকা দিদিভাই, যে তুমি ফুলকপি আলুর জলটাও কেন দিচ্ছ, ওটাতে তো রাসায়নিক থাকে, তো ওই জলটা তো আমরা ফেলে দিই। সত্যি বলতে আমি ফুলকপি আলুর জল কখনোই ফেলি না। দেখো, রাসায়নিক তো সব জিনিসই থাকে, তাহলে তো প্রত্যেকটা জিনিস সেদ্ধ করেই জলটা ফেলতে হয়। আসলে আমি যখন দেখি ফুলকপিটা বেশ ভালো তরতাজা, তখন সেই জলটা ফেলি না। তবে যেদিন দেখি ফুলকপিটা একটু দাগ ধরা রয়েছে, খুব একটা ভালো নয়, সেদিন জলটা ফেলে দিই। এই যেমন আজকের ফুলকপিটা খুব একটা ভালো ছিল না, সে কারণে আজকের জলটা ফেলে দিলাম। যাই হোক, এদিকে দেখুন ফুলকপি আলু সেদ্ধ করা জলটা বাইরে ফেলে এলাম। তারপর কড়াইটা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। আর এই যে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি উনানে। ফোড়ন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর কয়েক দানা চিনি। চিনিটা আরে ভালো করে গলে যাওয়ার পর এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন একটু বেরেস্তার মতো করে ভাজবো। পেঁয়াজটা এভাবে তেলেতে লবণ ছাড়াই ভাজবেন, এতে করে দেখবেন রান্নার স্বাদটা বেশ ভালো হয়। এই যে পেঁয়াজটা এই সময় বেশ লালচে লালচে হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম থেতো করে রাখা রসুনটা। রসুন পেঁয়াজ একটু সুন্দর মতো ভাজলাম। যখন খুব মিষ্টি একটা গন্ধ বের হচ্ছিল তখন এই যে টমেটো কুচি আর দিয়ে দিলাম আদা জিরে বাটা। গরম তেলে এই আদা জিরে বাটা দিলেই ভীষণ তেল ছিটে, তো সে কারণে আর বেশি নাড়াচাড়া করলাম না। তার মধ্যেই দিয়ে দিলাম এই যে হলুদ গুঁড়ো দুই চামচ মতো, দেড় চামচ মতো লঙ্কার গুঁড়ো আর দিলাম এক চামচ লবণ। একটু মতো নাড়াচাড়া করেই দিয়ে দিলাম এই যে আদা জিরে বাটা যেটাতে বাটা ছিল ওই বাটিটার জলটা। এতক্ষণ শুধু তেলে আদাটা ছিল বলে কত তেল ছিটে হচ্ছিল, জল দেওয়ার পর আর একটুও তেল ছিটবে না। এই যে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এই সময় টমেটোটাও গলে গেছে আর দেখুন মশলার থেকে তেলটাও ছেড়ে গেছে।
কি সুন্দর কালারটা এসেছে দেখুন। এখনই দিয়ে দেবো এই যে ফুলকপি আলু সেদ্ধ, একটুও জল নেই আজকে। এরপর জল ছাড়াই ফুলকপি আলু সেদ্ধটা মশলার সাথে একটু মাখো মাখো করে ভাজবো। এই শুধু ফুলকপি আলুর ঝোলটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তবে আজ আর শুধু ফুলকপি আলুর ঝোল হবে না, এর সাথে মাছও দেওয়া হবে। আগের দিন এই যে চারাপোনা মাছগুলো নিয়ে আসা হয়েছিল, ভেজে রাখা হয়েছে, এই মাছগুলোই দেওয়া হবে ঝোলেতে। এখন গুনে নিচ্ছি কটা দেবো, আট আট ষোলোটা গুনেছি, তবে দুটো রাখবো, চোদ্দোটা দেবো। আমার আবার এই মাছগুলো ঝোলেতে খেতে ভালো লাগে না, এমনিতেই ঝোলের মাছ আমার খুব একটা পছন্দ নয়, বাটনাটাই আমার সব থেকে প্রিয়। যাই হোক, আমার জন্য দুটো তুলে রেখে বাকিগুলো দিয়ে দেবো, আমারগুলো আরেকবার ভেজে নেব গরম তেলে। এদিকে দেখুন ফুলকপি আলু মশলার সাথে বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে, কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছিল। এই সময় দিয়ে দিলাম দেড় ঘটি মতো জল। আজ বেশ অনেকটাই ঝোল হবে, যেহেতু একটাই তরকারি, আরও কিছু ভাজাভুজি হবে, তো সে কারণে একটু বেশি করেই জল দিয়েছি। জল দেওয়ার পর ঝোলটা দেখুন ফুটে গেছে। বাড়িতে দুই ডাল মতো ধনেপাতা ছিল, ওটাই দেখুন এখন কুচি করে দিয়ে দিলাম। যে কোনো ঝোলে এই ধনেপাতার স্বাদটা আমার বেশ ভালো লাগে। আলু ফুলকপির ঝোলটা এই সময় ভালো মতনই ফুটে গেছে। একটু চেখে দেখলাম সব ঠিকঠাক আছে কি না, লবণটা একটু কম লাগছিল, সে কারণে লবণটা দিয়ে দিলাম। এরপর ঝোলটা আরেকটু মতো ফুটুক, তারপর দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কি না। এই যে আলুটাও দেখছি সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দেখুন মনে হচ্ছে যেন জলে ঢেলে দিলাম আর একদম জ্যান্ত হয়ে গেছে, কেমন যেন লাগছে দেখুন। গোটা গোটা মাছ তো কেমন মনে হচ্ছে জলের উপরে সাঁতার কাটছে। মাছগুলো দেওয়ার পর একটা মিনিট মতো কড়াইয়ে রেখেছিলাম, এরপর দেখুন নামিয়েও নিচ্ছি। আজ বেশ অনেকটাই তরকারি তো, সে কারণে দুটো বাটিতে করে নামাবো। এই বাটিতে নামিয়েছি সাত পিস মাছ আর অর্ধেক তরকারি, আর ওই বাটিটাতেও নামাবো সাত পিস মাছ আর বাকি অর্ধেক তরকারি। দুই বেলাকার বেশ ভালোভাবেই ভাগ করাই থাক। আজটা দেখছি এখনও অবধি বেশ ভালোই রয়েছে, বাকি রান্নাগুলোও হয়ে যাবে মনে হচ্ছে। চলুন তরকারিগুলো ঘরেতে রেখে আসি, তারপর আবার বাকি রান্নাটা বসাবো। তরকারির বাটিগুলো হেসেল সারা রেখে এলাম। তারপর দেখুন কড়াইটাও ধুয়ে নিয়েছি, একটু মতো জল দিলাম, আর এই যে অল্প কটা বেগুন এখন সেদ্ধ করতে দেবো। আজ অল্প করে নিম বেগুনও করা হবে, একটু বেশি করেই হতো, তবে বেগুনগুলো সব কটাই নষ্ট নষ্ট হয়ে গেছিলো, যে কটা ভালো ছিল সেগুলো দিয়েই এই যে নিম বেগুন করা হবে। কড়াইয়ে অল্প একটু জল, নুন, হলুদ আর বেগুনটাকে ভালো করে মাখিয়ে সেদ্ধ করতে বসিয়েছিলাম। এই সময় বেশ চিড়চিড় আওয়াজ হচ্ছিল, বুঝতে পারলাম জলটা আর নেই। আর এই যে ঢাকাটা খুলে এখন বেগুন সেদ্ধটা নামিয়ে নেব। কয়েকদিন আগেই একবার নিম বেগুন করেছিলাম, সেদিন একটু বেশি বেগুনটা সেদ্ধ হয়ে গেছিলো। আসলে প্রথমবার করেছিলাম তো বুঝতে পারিনি কতটা কি জল দিতে হবে। আজ একদম ভালো মতো সেদ্ধ হয়েছে, না একটু বেশি না একটু কম। বেগুন সেদ্ধটা নামিয়ে রাখলাম, এরপর বসাবো। তবে তার আগে আমার জন্য যে দুটো মাছ তুলে রাখলাম, ওই দুটো মাছ একটু করে ভেজে নেব।
কাকিমাও ভেজেছে কালকে, তবে কাকিমা না খুব বেশি কড়া করে ভাজে না। আমার আবার মাছ ভাজা একটু কড়া করে না হলে খেতে ভালো লাগে না। সে কারণে আমার জন্য যে দু পিস মাছ তুলে রেখেছিলাম সেটাই নিম বেগুনটা করার আগে একটু মতো করে ভেজে নিচ্ছি। এই যে একদম বিস্কুটের মতো মাছগুলো ভেজেছি আজকে। এই সময় কড়াইটা বেশ গরম হয়ে গেছে, মাছ দুটো তুলেই সাথে সাথে দিয়ে দিলাম এই যে নিম পাতাগুলো। এগুলো শুকনো নিম পাতা একটু গুঁড়িয়ে রাখা হয়েছিল, বেশ অনেক কটাই দিলাম, তার সাথে অল্প একটু লবণও দিয়ে দিলাম। বেগুন সেদ্ধতে অবশ্য লবণ দেওয়া আছে, তবুও নিম পাতাটার সাথে আরেকটু মতো দিয়ে দিলাম। ভালো করে নিম পাতাটা ভেজে নিয়ে এই যে দিয়ে দিলাম বেগুন সেদ্ধ। এরপর বেগুন আলু একটু ভালো করে মাখো মাখো করব। এই নিম পাতা বেগুনটা আমার শাশুড়ি মা খেতে ভীষণ ভালোবাসে। ওনার তেতো জিনিস সব থেকে পছন্দের জিনিস, বলে তেতো নাকি ওনার মধুর মতো লাগে। আমার আবার তেতোটা খুব একটা পছন্দ নয়, তবে এই নিম বেগুনটা আমার ভীষণ ভালো লাগে। এক বন্ধু বহুদিন আগে থাকতেই আমাকে বলছেন শিম বাটা ট্রাই করতে। সত্যি বলতে ওই রেসিপিটা ট্রাই করার জন্য আমিও ভীষণ উদ্বিগ্ন। তবে কি জানেন তো, বাড়িতে এখন শিম আনাই হচ্ছে না। যেদিনই আনা হবে সেদিন আপনার ওই রেসিপিটা আমি আগে ট্রাই করব। যাই হোক, এদিকে দেখুন নিম বেগুনটা ঘরেতে রেখে এলাম, তারপর কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। অল্প একটু তেল দিয়ে এখন কয়েকটা মতো বড়া ভেজে নিচ্ছি। কাকিমা ওদিকে কাকুকে খাবার দিতে ব্যস্ত রয়েছেন, নয়তো বড়াগুলো কাকিমাই ভাজতো। তো কাকিমা বললো, অনু তুমি এক ঝাঁক চাপাও, তারপর আমি যাচ্ছি। তো এই যে আমি কয়েকটা মতো বড়া দিয়েছি, এখন সেগুলোই ভেজে নিচ্ছি। বেশ কয়েকটা ভাজা হয়ে গেছে, ওগুলোই তুলে নিচ্ছি। মা আবার দেখছি ওদিকে একবার ডাকছে, একটা ঝুল ঝাড়ু কিনতে হবে। চলুন বাকিগুলো কাকিমা ভেজে নেবে, আমি এখন যাই ওই ধারের বাড়ি। এই বাড়িতে এসে মাকে ঝুল ঝাড়ু পছন্দ করে দিলাম। মা হয়তো ঘরের ভেতরে দেখছে। কলপাড়ে হাত মুখও ধুয়ে নিয়েছি আমি। চুনুমুনুদেরকে এই সময় ঘরের ভেতরে ঢুকিয়ে নেব। যা রোদ্দুর দিচ্ছে ওদের আবার এই সময় খুব কষ্ট হবে। আর দিনে দিনে ওরা কি ভীষণ দুষ্টু হচ্ছে গো বন্ধুরা। কয়েকদিন আগেই তো হাঁড়িতে বাঁধা দড়িটা ছিঁড়ে দিয়েছে, আজ আবার দেখছি জলটাও ফেলে দিয়েছে। আবার এই যে এক কৌটো মতো জল নিয়ে যাচ্ছি, এখন জলটা ওদেরকে দিই। একটু পরে আবার যাবো ওই ধারের বাড়ি খাবার খেতে। এখন ওই আড়াইটা মতো বাজে। এই সময় দুপুরের খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পরে এই যে বাসনপত্র নিয়ে চলে এলাম কলপাড়ে। এরপর কলপাড়ে বসে বসে বাসন কটা মাজবো আর আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করব। আগের দিনের ভিডিওতে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। এতদিন কেন করতেন না বলুন তো? আপনাদের ওই ছোট্ট একটা কমেন্টে আমি যে কী ভীষণ খুশি হই সেটা আপনারা হয়তো জানেন না। গতকাল আমার খুশিতেও যে আপনারা এতটা খুশি হয়েছেন এটা ভেবে আমার আরোই খুশি লাগছে। সত্যি বলতে সকলের এত এত কমেন্ট তো বলাটা সম্ভব নয়, যতগুলো পারলাম এই যে সাইডে দিয়ে দিচ্ছি। আর আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কিছু বন্ধুরা তাদের নাম নিতে বলেছেন, আমি এখন তাদের নামগুলোই নিচ্ছি। একজনের নাম হচ্ছে রিমি, একজনের নাম হচ্ছে মৌমিতা, আর একজন হচ্ছে আমার প্রিয় বান্ধবী প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা আবার এটাও বলেছে যে আমি যখন ভিডিও শেষে টাটা দিই ওটা শুনে নাকি ওর মেয়ে প্রীতিকাও টাটা বলে। সত্যি বলতে শুনে আমার খুবই ভালো লাগলো যে তুইও আমার ভিডিও দেখিস আর তোর মেয়েও আমার ভিডিও দেখে, এমনকি সব শেষে টাটাও বলে। তো প্রীতিকা, তোমার জন্যও অনেক অনেক ভালোবাসা। যাই হোক বন্ধুরা, সবার কমেন্টের উত্তর তো মুখে বলা সম্ভব নয়, যতগুলো আমি স্ক্রিনশট করে রেখেছিলাম সেগুলোই দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, এখানেই শেষ করছি।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।